আজকের ভিডিওতে আমরা নয়নতারা গাছের ডিটেল পরিচর্যা নিয়ে আলোচনা করব। আমরা এই সময় যদি নয়নতারা গাছ বসাই তাহলে আগামী শীতে প্রচুর পরিমাণে আমরা গাছ থেকে ফুল নিয়ে আসতে পারবো। চলুন আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নিই নয়নতারা গাছের মাটি কী হবে এবং পরিচর্যা কী নেব, যাতে করে আগামী শীতে আমাদের গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিস এবং আপনারা দেখছেন গার্ডেন ইন বাংলা। আজকের ভিডিওতে প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। অনেক দর্শক বন্ধুদের অনুরোধ ছিল, ভাই নয়নতারা বা ভিনকার ওপর পরিচর্যা দাও। নয়নতারা বা ভিনকা গাছ বসানোর এই সময়টা খুবই উপযুক্ত সময়। আমরা অনেকেই এই সময়টাতে নয়নতারা বা ভিনকা গাছ বসিয়ে থাকি, কিন্তু সঠিক পরিচর্যা বা সঠিক না জানার জন্য আমরা অনেক সময় গাছকে মেরে ফেলি বা এই গাছের মূল সমস্যা হচ্ছে খুব দ্রুততার সাথে গাছের গোড়া পচে যাওয়া এবং গাছ খুব তাড়াতাড়ি মারা যায়, যেটা আমরা কোনোভাবে ঠেকাতে পারি না। আর নতুন দর্শক বন্ধুদের অনুরোধ করছি, ভিডিওতে এগোনোর আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন। চলুন বিস্তারিত ভিডিওটা দেখতে থাকি। তো এখানে পটিং মিক্স আমি ইউজ করছি যেটা, সেটাও নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি গাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম, এগুলো হচ্ছে প্রত্যেকটা হাইব্রিড ভিনকার গাছ। তো তিনটে তিন কালারের গাছ এনেছি। তো এরপর প্রতিস্থাপন করবে 4 ইঞ্চি ছোটো ছোটো মাটির টবের মধ্যে। এবার অনেকেই বলবে, দাদা এত ছোটো টবের প্রতিস্থাপন কেন করছো? তো মূলত এটাই ভিনকার আসল টিপস, ছোটো টব থেকে স্টার্ট করতে হবে। বড় 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি টব পর্যন্ত আমরা ভিনকাকে নিয়ে যেতে পারি। যদি আমাদের শুরুটা ঠিক হয় তাহলে গাছটাও খুব ভালো মতোভাবে রেডি হয়ে উঠবে। চলুন আগে পটিং মিক্সটা বানিয়ে নেওয়া যাক। আমি পটিং মিক্স হিসেবে এখানে গোবর সার ইউজ করছি, তার সাথে এখানে কাঠের গুঁড়ো এবং মাটি একসঙ্গে মেশানো রয়েছে। তো এই পটিং মিক্সটা আমাদের যে কোনো গাছের জন্য খুবই উপযুক্ত হয়ে থাকে। আশা রাখছি বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভালো করেই দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে যে পটিং মিক্সটা ইউজ করছি সেটা একদম ওয়েল ড্রেন বানানোর চেষ্টা করছি। তো ওয়েল ড্রেন যাতে হয় সেটা সমস্ত সময় মাথায় রাখবে। আর ভিনকা গাছ হচ্ছে এমন একটা গাছ, যে গাছের যদি একবার জল বসে তাহলে আমরা গাছটি কোনোভাবেই বাঁচাতে পারবো না, এটা সমস্ত সময় মাথায় রাখবে। তো এরপর আমি যেটা এতে দেবো সেটা হচ্ছে নিমখোল। নিমখোল আমি এখানে দেবো, কারণ নিমখোলটা অর্গানিক ফাঙ্গিসাইডেরও কাজ করবে এবং মাটিতে যদি কোনো পোকামাকড় থাকে সেই পোকামাকড়ের ওপরেও কাজ করবে। তো আমি এখানে নিমখোল দিয়ে দিচ্ছি। তো মাটি তৈরিটার একটা লেখা হিসেবে আপনাদের কাছে আসছে, অবশ্যই দেখে নিন লেখাটা। এরপর যেটা দেবো সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট।
খুবই সামান্য পরিমাণে এটা লাগবে, বেশি দেবেন না। ব্যাস, এইটা দিয়ে যদি মাটিটা বানিয়ে ফেলেন তাহলে আপনাদের আর ঘুরে তাকাতে হবে না। এইটা গাছের বৃদ্ধির জন্য যেমন কাজ দেখবে, তেমনই গাছে খুব দ্রুত বৃদ্ধি নিয়ে গাছে ফুল নিয়ে আসতে অনেক অনেক সাহায্য করবে। আর এখানে গোবর সার আমি ইউজ করছি, এই যে কালো কালো এটা দেখছো আমার হাতে, এটাই হচ্ছে গোবর সার, যেটা আমাদের গাছকে অর্গানিক্যালি বৃদ্ধির ক্ষেত্রে অনেক কাজে লাগে। আর গোবর সারের গুণাগুণ নিয়ে আলাদা করে আমাকে কিছু বলার নেই, কারণ আমি যেহেতু ইউজ করি সেহেতু ভালো মতোই জানি যে তোমরাও অনেক ভিডিওতে শুনেছো, আমার ভিডিওতে দেখেছো যে আমি তোমাদের বারবার বলি গোবর সার ইউজ করো। গোবর সারের গুণাগুণ এতটা ভালো যে গাছে বৃদ্ধিতে অনেক অবদান রাখে, তার পাশাপাশি গাছে খুব দ্রুততার সাথে বৃদ্ধি ঘটিয়ে ফুল নিয়ে আসতে অনেক অনেক সাহায্য করবে। তো এরপর আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে বালি চালার পর যে ছোটো ছোটো গ্র্যাভেলসগুলো বা পাথর থাকে সেইটা, কারণ মাটিটাকে পুরো ওয়েল ড্রেন বানাতে হবে। আর ওয়েল ড্রেন মাটি বানাতে গেলে আমাদের এই ধরনের জিনিস খুব ভালো কাজে লাগে। আর এই যে ছোটো ছোটো একটু বড় সাইজের পাথরগুলো রয়েছে, এগুলো ড্রেনেজ তৈরির ক্ষেত্রে খুব ভালো কাজে লাগবে। তোমরা ড্রেনেজের জন্য এইগুলো ইউজ করতেই পারো। তো এবার একটা একটা করে গাছ তোমাদের বসিয়ে দেখাচ্ছি, তোমরা জাস্ট পরিচর্যাটা দেখে নাও এবং নিজেরাও নার্সারি থেকে গাছ কালেক্ট করে এনে প্রতিস্থাপন করে ফেলো এবং শীতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে নাও এইভাবেই। এই যে মিক্সটা বানালাম, এইটা দিয়ে মাটিটাকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ ভরাট করে নেবে, নিয়ে এরপর গাছটিকে গ্রো ব্যাগ থেকে বার করতে হবে। তো গ্রো ব্যাগ থেকে বার করে নেবে এই জাস্ট এরকমভাবে। এই দেখো, জাস্ট প্যাকেটটাকে ধরে টান মারলাম, বেরিয়ে চলে এলো। এই মাটিটাকে অনেকে ধুয়ে বসাও, অনেকে না ধুয়ে বসিয়ে দিতে পারো। তো আমি এখানে হালকা করে জাস্ট মাটিটাকে ছাড়িয়ে নেবো, কারণ ভিনকা গাছের চারাগুলো খুবই ছোট। এই চারাকে যদি আমরা তুলে বসাই তো স্ট্রেস পড়তে পারে। একদম টবের মিডিল করে নিয়ে নেবে, নিয়ে জাস্ট এরম বসিয়ে দেবে, দিয়ে এরপর ভালো করে চারপাশ দিয়ে মাটি দিয়ে কভার করে দেবে, দিয়ে জাস্ট এরম করে একবার ট্যাপ করে দেবে। তাহলে আমাদের গাছ বসানো কমপ্লিট। চলো আরও দুটো গাছ বসিয়ে নিই, নিয়ে তারপর তোমাদের কি কি পরিচর্যা বা কী যত্ন করতে হবে সেটাও তোমাদের বিস্তারিতভাবে বলে দিচ্ছি।
তো আজকে ফুলগুলো ফুটে নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না। যখন নার্সারি থেকে এনেছিলাম প্রত্যেকটা গাছে ফুল ফুটেছিল এবং খুবই দারুণ কালার। নিশ্চয়ই পরবর্তী সময়েও তোমাদের ভিডিওতে দেখাতে পারবো যে কীরকমভাবে এই গাছগুলোতে কত পরিমাণে ফুল হয় এবং এই ফুলগুলোর কালারটা কতটা সুন্দর বা কীরকম পরিমাণে গাছগুলোতে ফুল আসে সেটাও তোমাদের দেখাতে পারবো। আর এই মাটিটা যতটা সম্ভব পারবে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ এই মাটিটা থাকলে আমাদের গাছ খুব একটা ভালো হবে না, কারণ এগুলো হচ্ছে এঁটেল মাটি। এঁটেল মাটিতে আমরা জানি গাছের শিকড় চলাচল অনেক সমস্যা দেখা যায়। তো নার্সারিতে কী করে এই মাটিতে গাছ করে আমি আজ পর্যন্ত ভেবে উঠতে পারি না। তো জাস্ট এরপর এরকমভাবে টবের মাঝামাঝি নিয়ে প্রতিস্থাপন করে দেবো। তো আজকে একটি ফুলই ফুটে আছে গাছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। ফুলটি দেখো, সাদার মধ্যে একটা লাল বা পিঙ্ক কালারের একটা ডট রয়েছে, যেটা আমাদের খুবই আকর্ষণীয় কালার হিসেবে আমরা জানি। যারা যারা ভিনকা গাছ করেছো এই গাছটা একবার না একবার অবশ্যই করেছে এই কালারের ভ্যারাইটিটা বা এই কালারটা। তো এরপর এই গাছটাকেও সাইডে রেখে দিলাম, দিয়ে এর পরবর্তী যে থার্ড গাছটা রয়েছে এই থার্ড গাছটাকেও প্রতিস্থাপন করে দিই। তারপর কি পরিচর্যা নিতে হবে সেইটা নিয়ে আলোচনা করব এবং পরবর্তীকালেও ইন ডিটেল দু একটা ভিডিও তোমরা অবশ্যই পাবে ভিনকা গাছের পরিচর্যার উপরে। আর এই ভিনকা বা নয়নতারা গাছগুলোকে যদি ঠিকঠাকভাবে পরিচর্যা নিতে পারো তো আগামী শীতে এত পরিমাণে ফুল দেবে যে অন্যান্য শীতের গাছেরকেও ছাপিয়ে যেতে বাধ্য। আর ভিনকা গাছের মূল পরিচর্যা কিন্তু গাছের প্রতিস্থাপন থেকে শুরু হয়ে যায়, যে অন্যান্য গাছের মতো নয় যে প্রতিস্থাপনের পর জাস্ট এখন এক দেড় সপ্তাহ রেখে দেবো, দিয়ে এখন গাছটাকে তৈরি করতে হবে, মানে গাছটাকে দাঁড় করাতে হবে, তারপর গাছে খাবার দেবো, সেটা কিন্তু করলে চলবে না। এরপর যে কাজটা করবে, ফাঙ্গিসাইড নিয়ে নেবে একটা স্প্রেয়ার বা বোতলের মধ্যে নিয়ে এই জলটাকে ভালো করে তোমাদের গাছে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ ফাঙ্গিসাইড গোলা জল দিচ্ছি। আমি এখানে সাব ফাঙ্গিসাইড ইউজ করছি, তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেই ফাঙ্গিসাইড তোমাদের গাছে প্রয়োগের জন্য ইউজ করবে। প্রথমবার যেহেতু জল দেওয়া হচ্ছে তাই ভালো করেই জল দিতে হবে যাতে পুরো মিডিয়াটাই ভিজে যায়।
জল দিতে দিতে তোমাদের খাবারের কথাটা বলে দিই, আমরা খাবার হিসাবে কি দেবো। গাছটা বসানোর 3 দিন পর থেকে আমরা গাছে খাবার স্টার্ট করব। প্রথমেই দেবো গাছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের পর যেটা আমরা দেবো সেটা হচ্ছে এনপিকে 13-0-45। এরপর যেটা দেওয়া শুরু করব এনপিকে 10-26-26। এই হিউমিক অ্যাসিড এবং এনপিকে 13-0-45 দুবার দুবার করে এক সপ্তাহ চলবে। এরপর থেকে এনপিকে খাবার আমরা দেবো 10-26-26 এনপিকে, যেটা আমাদের গাছের সুন্দর বৃদ্ধিতে অনেক অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকে এরকমভাবে শীতে ভিনকার গাছ বসিয়ে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারে। অসংখ্য ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে যারা ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখলেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের আবারও মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর গাছটিকে একটু ছায়া জায়গায় রাখবে, তাহলে দেখবে অনেক ভালোভাবে গাছটি ধরে যাবে এবং গাছটি খুব চচ্চর করে বেড়ে উঠতে শুরু করবে।